রেজিকে থাকি আল্লাহ, আল্লাহ রেজিকে খায় থাকি।
দর্শক গরুটি দেখতে পারলেন।
ভাই এক লাখ সাতান্ন বলছে,
না, এ বলছে দেড় লাখ, দেড় লাখ বলছে, দেড় লাখ।
পঞ্চাশ বলছে, দেড় লাখ,
আমি চাইছি ভাই বিশ।
দুই লাখ বিশ।
এ তো পয়লা রাগ হয়ে গেছে, যাত্রা দেখে নেই, এনে
এই গরুটার দাম চাওয়া হয়েছে দুই লক্ষ বিশ হাজার, দেড় লাখ বলছে কাস্টমার, এখনো হয় নাই।
দেখেন আপনার পছন্দ।
আজকে কি এখনো একটা গরু বিক্রি হয় নাই? না
না, এইমাত্র আইলাম, ওই সবাই তো কয় একটু দেখে নই, আসার কয় দেখে নই।
না, আপনার গরুর দাম তো মোটামুটি অনেক বেশি চাইতেছেন না, কিন্তু
না, ওই যে মনের আশা তো ভাই, বুঝলেন না, মনের একটা আশা আছে না যে এনে কম চাইলো আর এক জায়গা একটু কম চাই কিনে, বুঝলেন না, মনের শেষ নাই, চাহিদার শেষ নাই ভাই।
আর আরেক জায়গায় একটু কম চায় কিনা, একটু মনের আশা দেখা, বাজার দেখবো আর কি, মানুষ একটু একটু বাজার দেখতে চাচ্ছে আর কি। টোটাল কয়টা নিয়ে আসছেন?
নয়টা
টোটাল নয়টা নিয়ে আসছেন, সবগুলাই তো মোটামুটি বড় গরু।
এই যে আছে, মিডিয়াম আছে দুইটা করে, একটা করে ছোট আছে, ওই যে ওই গোটা চল্লিশ হল দিয়ে একচল্লিশ, একচল্লিশ।
ওই যে ওই গরুটা ছোট আছে, আর এক একচল্লিশ হইলে দিয়ে দিবেন, আর সবগুলাই মোটামুটি বড় গরু। আপনি চল্লিশ হাজার হইলে দিয়ে দিবে ভাই, লক্ষ চল্লিশ। আসি হযরতপুর হাটে, আপনারা যারা যারা হযরতপুর হাটে গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight double five eight nine eight three six seven.
Zero one eight double five eight nine eight three six seven. যারা যারা বড় গরু এবং ছোট গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম রমেশ, বাড়ি সিঙ্গের।
রমিজ, বাড়ি সিঙ্গার। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।